আসসালামু আলাইকুম। ষোলো ইঞ্চি একটি খাঁচা ফ্যান, প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে, বাতাসের শান্তির চেয়ে শব্দর অশান্তিটাই বেশি। সেক্ষেত্রে আমরা এই ফ্যানটাকে কিভাবে শব্দ বন্ধ করতে পারি বা মেরামত করব সেটাই দেখব আমরা এই ভিডিওতে। ফ্যানটাকে মেরামত করার জন্য আমার ফ্যানটা খুলতে হবে। এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুলে এইভাবে মুছার দিলেই আমার কিন্তু সুন্দরভাবে ফ্যানটি খুলে যাবে। আমরা কিন্তু রানিং অবস্থায় দেখছি ফ্যানটা প্রচুর শব্দ হয়, মানে থাকা যাচ্ছে না, মাথা ব্যথা শুরু হয়ে যায়। যাই হোক, এটার ভিতরে শব্দ হওয়ার একটাই কারণ ব্যারিং প্রবলেম, কারণ এটা কিন্তু ব্যারিংয়ে চলে, দুইটা ব্যারিং আছে। ওকে, ব্যারিং ছাড়া কিন্তু তেমন আর ওইরকম শব্দ হওয়ার কিছু নাই। এই ফ্যানের বিয়ারিংয়ের সাইজ দেখতে বা চেঞ্জ করতে আমাদের কিন্তু পুরো বডিটা খুলতে হবে। আমি খুলে নিচ্ছি, পাখা অ্যান্ড সব কিছু খুলে আমি বিয়ারিং পর্যন্ত পৌঁছাচ্ছি। দেখেন, পাখা খোলার জন্য এখানে একটা স্ক্রু আছে, সেটা লুজ দিতে হবে, তারপরে পাখাটা খুলে আসবে। সেম এইভাবে এনেটটা খুলতে দুইটা স্ক্রু আছে, খুলে নিতে হবে। তার সাথে সাথে এখানে একটা চুড়ি আছে, সেটা খুলে নিতে হবে। কাভারটি খুলে নিচ্ছি। পিছের কাভারের জন্য দুটি স্ক্রু আছে, এই দুটি স্ক্রু খুললেই খুলে যাবে। ওকে, আমার কিন্তু পিছের কাভারটি খুলে গেল। দেখেন, ফ্যানের বডিটাও খুলতে হবে। ব্যাস, এটা লুজ দিতেই কিন্তু আমার বডিটা খুলে যাচ্ছে। দেখেন, এই যে খুলে গেছে অলরেডি। আমার এখান থেকে বাড়িলে সুবিধা হবে এই দিক দিয়ে। ব্যাস, এই যে আমার বডিটা কিন্তু অনেকটা খুলে গেছে। দেখেন, এটার মাথায় একটা সার্ক্লিপ আছে, এটা কিন্তু আমার খুলে নিতে হবে। এটা খুললেই আমার, তাছাড়া আবার এটা বডির বের হবে না। এখন দেখেন, এখানে দুটো স্ক্রু আছে এই খাঁচাটা বের করার জন্য। ওকে, আমার এই বডিটাও বের হয়ে গেল, দেখেন খুব সহজেই। এখন আমার ব্যারিং পর্যন্ত পৌঁছাতে আমার কিন্তু এই দুইটা ক্যাসিং খুলতে হবে। ওকে, তার আগে আমি একটু মার্ক করে নিচ্ছি, দেখেন, এটা যাতে আমি পরবর্তী এভাবে লাগাতে পারি। ওকে, আমার কিন্তু চারটি স্ক্রু খোলা কমপ্লিট। দেখেন, এখন কিন্তু একটু এদিকে বা এদিকে বাইরে দিলেই আমাদের কাভারটি খুলে যাবে। দেখেন, আমি পিছন থেকে বাইরে দিচ্ছি। ওকে, দেখেন আমাদের পিছনের পার্টটি খুলে গেল। এটা হচ্ছে আমাদের বিয়ারিং। এখানে আমাদের দেখতে হবে বিয়ারিং সাইজটা কত, বিয়ারিং নাম্বারটা কত, কারণ নতুন বিয়ারিং ক্রয় করতে কিন্তু আমাদের বিয়ারিং নাম্বারটা লাগবে। তাই আমরা মুছলেই বুঝতে পারবো এটা কত নাম্বার বিয়ারিং। এটা হচ্ছে six two zero one Z, মানে বাষট্টিশো এক নাম্বার বিয়ারিং। সিলিং ফ্যানে ব্যবহার হয় বাষট্টিশো দুই আর বাষট্টিশো তিন, আর এটা হচ্ছে বাষট্টিশো এক। তার মানে বাষট্টিশো একের দুইটা বিয়ারিং এনে চেঞ্জ করলেই আমাদের ফ্যানের শব্দটা রিমুভ হবে। ওকে, আমি এই পার্টটাও খুলে নিচ্ছি। দেখেন, ব্যাস, আমার কিন্তু ব্যারিং সহ রোটারটা চলে আসছে। ওকে, আমার কয়েলটা কিন্তু ভালোই আছে। এখন কি হয়েছে দেখেন, আমার ব্যারিংটি সহ আমার রোটারটা চলে আসছে। আমরা এখন দুটা ব্যারিং খুলে নতুন ব্যারিং সংযোগ করে পুনরায় লাগালে কিন্তু আমাদের ফ্যানটি আর শব্দ হবে না। আমার তার জন্য কি করতে হবে, বাষট্টিশো এক নাম্বার দুইটা ব্যারিং ক্রয় করে আনতে হবে। ওকে, এই দুটো ব্যারিং আমি খুলে দেখাচ্ছি। আমাদের পুলি হলে সবচেয়ে বেটার হয়, পুলি দিয়ে খোলা যায়, আর না হলে চিনি দিয়েও খোলা যায়। আমি চিনি দিয়ে খুলে দেখাচ্ছি, এই মুহূর্তে আমার কাছে পুলি নাই। ওকে, ব্যাস, এভাবে কিন্তু ওকে, আমার কিন্তু যে দুটো ব্যারিংয়ের প্রবলেম ছিল সেই দুটো খুলে ফেলছি, আর দেখেন নতুন দুটো ব্যারিং আনছি। ওকে, এই দুটো কিন্তু আমরা লাগিয়ে নিব বুশের সাথে। ওকে, লাগিয়ে নিচ্ছি দেখেন। ওকে, আর বাকিটুকু কিন্তু আমরা বডিতে দিলেই চলে যাবে। এখন এটার পাশে দিয়ে দিচ্ছি দেখেন। এটার মাথায় ব্যারিংটি রেখে আমরা এভাবে দিয়ে সোজা করে বসিয়ে এটা কিন্তু বাড়ি দিলেই ঢুকে যাবে দেখেন। ওকে, আমার কিন্তু ভিতরটা কিন্তু সুন্দরভাবে শেপ বের হয়ে গেছে দেখেন। এখন আমরা কি করব, পিছনে কাভারটি লাগাবো। তার জন্য কি করতে হবে, আমার যেখানে মার্ক করছিলাম সেই মার্কটা আনতে হবে। ওকে, আমার কিন্তু এই বরাবর এটা লাগিয়ে দিতে হবে, যে আমার মার্ক বরাবর, আর স্ক্রুটা ঠিক রাখবো আমরা। ওকে, দেখেন এখন চারটি স্ক্রু লাগিয়ে দিব। ওকে, চারটি স্ক্রু লাগানো আমার কমপ্লিট। দেখেন আমার ফ্যানটা কিন্তু একদম ফ্রি, ব্যারিংয়ের কোনো শব্দ নাই। ওকে, এখন আমি সম্পূর্ণ ফিটিং করে দিব। যেখানে যে কাভারটি ছিল স্ক্রু দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। ওকে, ফ্যানের বডিটি আমি বক্সের সাথে লাগিয়ে দিচ্ছি। ব্যাস, আমি এখন খাঁচা আর পাখা লাগিয়ে দিব। ওকে, আমাদের ফ্যানটি এখন কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট।
এখন জায়গা মতো ফ্যানটিকে বসিয়ে ফ্যানের যে পাওয়ার সেটা সুন্দরভাবে সেটিং করে দিব। ওকে, দেখেন ফ্যানটি অন করতেই সুন্দরভাবে ফ্যানটি ঘুরছে, কোনো ধরনের শব্দ নাই, শুধু বাতাসের শব্দ হচ্ছে। আর যে বিয়ারিংয়ের প্রবলেমটা ছিল বা সাউন্ডটা ছিল অ্যাবনর্মাল সাউন্ড, সেটা কিন্তু আর নাই। আশা করি বুঝতে পারছেন একটি ফ্যানের বিয়ারিং প্রবলেম হলে বা ফ্যানের শব্দ হলে নিজে নিজেই কীভাবে মেরামত করবেন। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।